পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হক না সে ফেরাউন কি বানাম ভবেতে চিরকাল রয় না, ধরাতে চিরকাল রয় না, ঠিক কি না? চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়, ঠিক কি না? চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, মৃত্যু কাউকে ছাড় দেয় না, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। হক না সে ফেরাউন কি বানাম ভবেতে চিরকাল রয় না, ধরাতে চিরকাল রয় না। চিৎকার মেরে বলেন ঠিক না বেঠি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণেরা, তোমাদের উপরে আমি আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছি। আল্লাহু আকবার বলেন, জবান খুলে বলেন তো দেখি, মাহে রমজানে রোজাকে ফরজ করলেন তিনি কে? আল্লাহ পাক কিন্তু সুন্নাত করতে পারতেন, ওয়াজিব করতে পারতেন না। আল্লাহ পাক এখানে ফরজ এই কারণেই করেছেন। আল্লাহ পাক বলেন, বান্দা, সারাটা বছর ধরে যত গুনাহ করেছ বান্দা, মাহে রমজানে যদি ইখলাসের নিয়তে যদি রোজা রাখতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তামাম গুনাহগুলিকে মাফ করে দেব।
আল্লাহ পাক বলেন, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, আমি আল্লাহ শুধু তোমাদের উপরে রোজাকে ফরজ করেছি তা না, তোমাদের পূর্বপুরুষ অতীতে যারা ছিল আজকে কবরের বাসিন্দা হয়ে গেছে, আমি আল্লাহ তাদের উপরে রোজাকে ফরজ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাহে রমজানে যারা রোজাকে ফরজ বলে স্বীকৃতি দেওয়ার পরে যারা আমলের নিয়তে যারা পালন করতে পারবে, আমি আল্লাহ তাদেরকে আর একটা পুরস্কার দিয়ে দেব। আল্লাহ পাক বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুত্তাকি বানিয়ে দেব। কলিজার টুকরা প্রাণপ্রিয় রংপুরবাসী, কুড়িগ্রামবাসী, অলিপুরবাসী, বলেন তো দেখি আল্লাহ যাদেরকে মুত্তাকি বানিয়ে দেবে সন্দেহ আছে? জান্নাত অটোমেটিক, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু দিয়ে দিবেন তিনি কে? আর জোরে বলেন তিনি কে? আল্লাহ পাক বলেন, বান্দা মাহে রমজানে রোজা রাখার সময় টার্গেট নেওয়া লাগবে। কত মানুষ আমার সামনে খাবার খাবে, মুসলমান দাবি করবে, ওকে দেখে আমার রোজা ভাঙ্গা যাবে না, কারণ আমি রোজা রেখেছি মানুষ দেখানোর জন্য না, রোজা রেখেছি একমাত্র আল্লাহর জন্য, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে নারীরা তোমরা পর্দা করো। হুকুম করেছেন কে? সত্য কথা কি একটা বলবো, রাগ করবেন না তো আপনারা? আল্লাহ পাক বললেন, হে নারীরা তোমরা পর্দা করো, হুকুম আমি আল্লাহ বিধিবিধান করে দিলাম। অথচ আমার দেশে দেখা যায় বাস্তব কথা হলো এটা, পর্দা করার কথা মহিলা পর্দা করে রমজান মাস আসলে হোটেল আলা, এই কথা বলেন না কেন? হ্যাঁ, মাহে রমজান আসলে বেপর্দা হোটেলে পর্দা পড়ে যায়, কত মানুষ টুপি মাথায় দিয়ে খায় শ্বশুর বাড়ি, এক কথা বলে না কেন? হ্যাঁ, অথচ ওই টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা হোটেলের মালিক ওকে যদি জিজ্ঞাসা করেন, ভাই আপনি কি মুসলমান? মুসলমান মানে টাটকা মুসলমান, আমি আমার চোদ্দ গোষ্ঠী মুসলমান। এই কথা বলেন না কেন?
ওকে যদি আপনি জিজ্ঞাসা করেন আপনার বউ কি নামাজ পড়ে, নামাজ পড়ে না মানে তাহাজ্জুদ মিস দেয় না। অথচ টাটকা শয়তান রমজান মাসে হালাল ব্যবসাকে হারাম করে খাওয়াচ্ছে। আমার মনে হয় এদেশের মাটিতে এরকম হোটেল আলাকে জুতা পিটা করা দরকার। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান দাবি করে কোন কায়দায় চালাচ্ছে এই হিন্দু লোকের কাজ এগুলি? এই কথা বলেন না কেন? আল্লাহ পাক বলেন, হে নারীরা, পর্দা করার হুকুম দিয়েছি তোমাদেরকে, অথচ আমার দেশের নারীরা বেপর্দায় ঘোরে, আর রমজান মাস আসলে পর্দা পড়ে দশ হাত হোটেলে। ও ছাতা ফুসকি দিয়েও দেখা যায় না, ও খাচ্ছে কে গো? পাশের বাড়ির লোক খাচ্ছে, এই কি ব্যাপার রোজা রাখনি কেন? করবো কি, আমার বউ আজকে ডাকেনি। মিথ্যা কথা। অথচ ওর বউকে রাত্রিবেলা ঘুমানোর আগে বলেছে, এই বল্টুর মা যদি ডাকিস ফজরে দুঃখ আছে। মহিলা মানুষ করবে কি, ছাতা বিপদে আছে। মনে মনে চিন্তা করলো যদি ডাক দেই না জানি আবার মারধর শুরু করে দেয়। মহিলা মানুষ নরম মানুষ, ও ছাতা ডাকে নাই, ওর দোষ। এই কথা বল না কেন? এরকম লোক মনে হয় এই এলাকাতে নেই। আছে আছে। আমার বাস্তব কথা, আমার জীবনে আমার বাবা যখন আগে নামাজ রোজা এগুলি যখন করতো না, তখন আমি আমার মাকে দেখেছি, আমার মা আমার বাবাকে বারবার করে ডাকতো, আমার বাবা বলে খাচ্ছি, ও ছাতা খাচ্ছি খাচ্ছি করতে করতে নামাজি হয়ে যায়। আমি আমার মাকে বলতাম, মা আব্বা কি রোজা রাখবে না? ছোট্ট আমি মাদ্রাসায় যাই। আমি আমার মাকে বলতাম, মা বাবা কি রোজা রাখবে না? কয় তোমার বাবা খুব রাগী মানুষ, নামাজই পড়ে না, রোজা কি রাখবে? ও ছাতা বোঝেই না। মনে মনে চিন্তা করতাম, আল্লাহ আমাকে এই ফ্যামিলি থেকে এমন একদিন বড় বানিয়ে দিও, আমার বাবা শুধু নয় আমার পুরো ফ্যামিলিটা যেন জান্নাতের বাগানে রূপান্তরিত করতে পারি। আজ বাস্তবে আমার বাবা আমাকে নামাজের জন্য ডাকে, রোজা করার জন্য ডাকে। আমি বুঝতে পারলাম আমার পুরো ফ্যামিলিটাকে জান্নাতিওয়ালা মেহমানখানা বানিয়ে দিয়েছেন কে? এ বাস্তব কথায় যে কুষ্টিয়া থেকে আমার একজন ক্যামেরাম্যান আমার বাড়িতে আজকে দশ পনেরো দিন ধরে আছে, ফজরে উঠতে পারি না, বাবা বার বার করে ডেকে ডেকে উঠায়। মাঝে মাঝে বাবা রেগে গিয়ে কয়, বক্তা বলে নামাজ পড়বে কখন? আসলে আমার শরীর চলে না, সারাটা দিন ক্লান্ত। আমার মা বলে, বেটা তোর বাবা তোকে গালি দিয়ে নামাজে গেছে, তাড়াতাড়ি ওঠ, আইসে যদি দেখে ঘুমাচ্ছিস আবার রেগে যাবে। মনে মনে চিন্তা করি, আল্লাহ আমার বাবাকে এত পরিমাণ হেদায়েত দেওয়ার জন্য তোমার কাছে শকর আদায় করার মতো আমার কোনো ভাষা নেই। আমার বিশ্বাস এলাকাতেও যদি কোনো মা বাবা যদি চেষ্টা করে, আমায় মূর্খ হয়েছি, আমার বউ মূর্খ হয়েছে, তাতে কোনো সমস্যা নেই, আমার ছেলেটাকে আমি এই মাদ্রাসায় দেব, দেখবেন অটোমেটিক এই সন্তান পুরো ফ্যামিলিটাকে একদিন কন্ট্রোল করে জান্নাতের বাগানে রূপান্তরিত করবে। চিৎকার মেরে বলেন ঠিক না বেঠি?